তুমি কি দেখছো? তুমি লেবু খাবে? তুমি লেবু খাবে সোনা? তুমি লেবু খাবে? Good morning, good morning. সোনামা ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছিল, আবার ঘুম থেকে উঠলো। সোনামা এখন লেবু খাবে। এ ওলি বাবালি, ওলি বাবালি, লেবুটা তো খুলতে পারছি না। তুমি খুলবে? তুমি খুলবে? ওলে বাবালি, এই তো এই তো এই তো এই তো এই তো খুলে ফেলেছি, খুলে ফেলেছি, খুলে ফেলেছি। এই তো, এই তো কমলা লেবু। তে কমলা লেবু তো তুমি খাবে? ঠান্ডা মা, এটা ফ্রিজে ছিল, এটা ফ্রিজে ছিল, একটু পরে খাবে। হ্যাঁ একটু পরে খাবে, একটু পরে খাবে সোনা, একটু পরে খাবে। তুমি কি আজকে টাকলু হবে? বাবা লজ্জা পাচ্ছে। আমা তুমি আজকে টাকলু হবে? তোমাকে টাকলু করে দেবো, তোমাকে টাকলু করে দেবো। এই রেখে দিচ্ছি, এটা রেখে দিচ্ছি, পরে খাবে, এখন ঠান্ডা। ঝুড়িতে দেবো। ও এই তো ঝুড়িতে লেবু আছে, আরো দুটো লেবু আছে। এই না, এই না। ও বাবা বলে দুটো হাতে দুটো লেবু ধরেছে। না এই তো ধরো, ধরো ধরো ধরো।
ও
এ বাবা মুখে দিচ্ছে, শুনে এটা ছাড়াতে হয় আমার, এটা ছাড়িয়ে খেতে হয়, এটা ছাড়িয়ে খেতে হয়, ওই রকম ভাবে খায় না সোনা। সোনা সোনা পাখিটা, সোনা পাখিটা। আমা বড় মাসি চলে গেছে, মা বড় মাসি চলে গেছে। আমা এই তো, এই দেখো, আ বড় মাসি চলে গেছে, বড় মাসি চলে গেছে। আমা চলে গেছে বড় মাসি, তোমাকে নিয়ে যায়নি। দুষ্টু বড় মাসি, দুষ্টু মেয়ে। আমা আর বড় মাসি দুষ্টু মেয়ে, হ্যাঁ দুষ্টু মেয়ে, নিয়ে যায়নি সোনা মেয়েটাকে নিয়ে যায়নি, দুষ্টু মেয়ে একা একা চলে গেছে।
হ্যাঁ বলে দিচ্ছে।
না সোনামা ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে মানে উঠে গেল, এখন এবার সোনামাকে টাকলু করে দেবো। সোনামা তুই তো গাড়ি করে যাবি, কোনো অসুবিধা নেই।
তোমাদের ঘরে নিয়ে যাবো।
হ্যাঁ সোনামা টাকলু কবে, টাকলু হবে, টাকলু হবে, টাকলু হবে, টাকলু হবে।
তো জনসনের সাবান নেই, একটুখানি মাথা দিয়ে দিলে ভালো।
কবে থেকে আমার জনসন বেবি সামান কে আছে? আমার ছোট বাচ্চা আছে, জনসন বেবি মাখবে। খোল না, এই যে এগুলো সব কেনা হয়েছিল সোনার জন্য।
আরে খোলো না, আমি ঠিক প্যাকিং করে দিই। কোন দিবি?
চলো চলো। সোনা সোনা এ মাটি সবুজ। ও বাবা তুমিও গান করছো।
কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো।
ও আকাশ সোনা সোনা। আর গাছের পাতাগুলো নড়ছে তো, সবুজ, আর ও দেখছে। আর নাচো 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 নাচো, দিনটা দিনা দিনটা দিনা দিনটা দিনা দিনটা দিনা।
এই হাওয়া দিদি, হাওয়া দিদি তাড়াতাড়ি।
আর টাকলু হবে, টাকলু হবে, টাকলু হবে, টাকলু হবে। চুল আমার ছিঁড়ে নিল, চুল আমার ছিঁড়ে নিল। এই
টিমার দিয়ে বলছি কেটে দে।
দাও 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 দাও, এই তাই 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 তাই, একে কি করে করাবো?
এই তো, এই তো কত হাসি।
সোনা শ্যাম্পু করছে, শ্যাম্পু।
হুম, হাসি।
এই তাই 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 না স্কিপ করে করে এই তাই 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 ডাকছে ডাকছে ডাক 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 ডাক।
তুই ন্যাড়া হচ্ছ মাম্মাম।
আর মাসির বাড়ি থেকে ন্যাড়া হয়ে যাবে।
তোর মাসিরা একদম পুরো।
ডাক না,
ও সোনামা, সোনামা কই?
মাসির বাড়ি ঘুরে খেয়ে ন্যাড়া হয়ে যাচ্ছে।
এইটা এইটা সোনামা।
ফোনটা দেখালে
জল দেবো একটু?
মুখটা দেখো রে।
হ্যাঁ বুঝু,
বসে আছে।
আরাম লাগছে।
এই মাথায় এসব হয়েছিল রে, তোমার নোংরা মতো তুলে বসেছে, বুঝতে পারছিস? সামনেটা টাকলু করলে
জানার প্লেট খুলে পড়ে গেছে।
এই হাসবি না।
ও ও
ও মা, আর আর একটা বাটিতে গরম জল করে নিয়ে আসো তোমার, এই যে চুল ভর্তি হয়ে গেছে। হ্যাঁ একটা বাটি নিয়ে এসো গরম জল। সামনেটা বুঝতে পারছিস কি অবস্থা?
আর মাথায় শিরা দেখো দেখা যাচ্ছে।
হ্যাঁ এই মাথা তো মাথায় না।
হ্যাঁ
বাচ্চাদের ছোটবেলার রং দেখ।
মাম্মাম তুই টাকলু হয়ে গেলে।
সোনামাকে টাকলু করে দেখো পুরো মুখটা অন্যরকম লাগছে। চুল ছিল না যদিও বা হালকা হালকা চুল ছিল, তাতেই আমার মুখটা বেশি ভালো লাগছিল। আর টাকলু করার পর দেখো মুখটা কেমন হয়ে গেছে। আর সোনামাকে আমি একলাই টাকলু করে দিলাম। দেখো ও এত দুষ্টু, কিন্তু যখন টাকলু করছি তখন ও কত শান্তভাবে ছিল, তো কোনো দুষ্টুমি করছিল না। তো ওর কিন্তু আরাম লাগছিল, ওই জন্য ঘাড়টা নিচু করেছিল। যখন ঘাড়ের আমি চুলটা ফেলছিলাম তখন চুপচাপ ছিল, মানে সুরসুরি লাগছে হয়তো। তো যাই হোক, বাঁ দিকটা মানে কানের দিকটা এক সাইড, মানে যখনই আমি করছি ও একটু ছটপট করছিল, তো বোনকে বললাম ধরতে, তো বোন একটু ধরলো।
যা সোনা, আর চাঁদ মামা কই? এ চাঁদ মামা, চাঁদ মামা টিপ দিয়ে যা।
দিনতা দিনা দিনতা দিনা, নাচো নাচো নাচ নাচো নাচ নাচো নাচ নাচো নাচ নাচো সোনা নাচো সোনা নাচো।
আমায় তো
আর ধিনতা দিনা ধিনতা দিনা ধিনতা দিনা, ও দিদির দিকে দেখে যাচ্ছে। আমার ধিনতা দিনা ধিনতা দিনা ধিনতা দিনা দিন।
এই যে প্যান্টটা দিয়ে দে, মাপ দিয়ে নিয়ে আসো একবার।
ও দিদি নাচ দেখছো, ও দিদি নাচ করছে, নাচো নাচো নাচো।
ওই তো প্যান্ট, ওই তো এটা।
আর ধিনতা দিনা ধিনতা দিনা।
এই তোকে নাচতে বলিনি, তোকে নাচ। সোনা এখন দাদুকে আগাতে যাচ্ছে। হ্যাঁ বলে আমার দাদু আসছে, বলে দাদু আসছে। ওরে বাবালি, ওরে বাবালি, আমরা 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 যাচ্ছি বাবাকে আগাতে, আর ও যাচ্ছে দাদুকে আগাতে। আমার দাদুকে আগাতে যাচ্ছ? স্টেশনে যাচ্ছ দাদু? ওই দে দাদু স্টেশনে যাচ্ছে দাদুকে আগাতে। রিয়াকশন দেখো। আর দাদু চলে এসেছে। আর দাদুগুলো যাবে না? ও ওর মাথাটা দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখেছি, দেখিনি দেখিনি।
হ্যাঁ টাকলু টাকলু হয়েছে, দাদুকে আগাতে এসেছে, দাদুকে আগাতে এসেছে সোনামা। দাদু চলে এসেছে, দাদু চলে এসেছে। কুকুর দেখছে, কুকুর দেখছে, কুকুর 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 কুকুর। কালু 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 কোথায়? কালু কোথায়? কালু কোথায়? কালু কোথায়?
করে নিয়েছে তো বাবা ব্যাগটা।
কেন?
আজ হচ্ছে রবিবার, এখানে দেখো সবাই রেডি হয়ে গেছে, গোছগাছ করে নিয়েছে। আর প্রায় বোন এক সপ্তাহ মতো ছিল, আর মা হচ্ছে কি এই তিন দিন মতো ছিল। তো এর আগে মা এক সপ্তাহ ছিল বা বোন ছিল, অতটা মন খারাপ কষ্ট হয়নি। আর সোনামার জন্য খুব মন খারাপ হচ্ছে, সোনামা পুরো ঘর আলো করেছিল, আজ সোনামা আমার ঘর অন্ধকার করে চলে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে কি তোমাদেরকে বলবো বলে বোঝাতে পারবো না। মানে ঘুম থেকে সকাল বিকেল ঘুম থেকে উঠে সোনামার মুখ দেখা, ঘর মানে কি বলবো একেবারে মানে চিৎকার চিল্লা মিল্লি, মানে সোনামাকে নিয়ে যেন একটা কত একটা আনন্দ মজা করছিলাম। সন্ধে হলে বেরাচ্ছি কেনাকাটা করতে, ঘুরতে। তো দেখো আজকে সোনামা চলে যাচ্ছে, প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো সোনামার বৌদি সোনামাকে একটু আদর করতে চলে আসলো। সোনামা যেহেতু চলে যাচ্ছে, কদিন ছিল ওর বৌদি ওকে নিয়ে যাচ্ছিলো, এটা আমার বৌমা, তো বাড়িতে নিয়ে যাচ্ছিলো, আজকে চলে যাচ্ছে বলে ওর সাথে একটু দেখা করতে আসলো, ওকে একটু আদর করলো। আর সোনামা একটু বুঝতে পারছে মনে হচ্ছে আমি মাসির বাড়ি থেকে চলে যাচ্ছি। সোনামা প্রচণ্ড কান্না করছিল, তোমাদেরকে তো আমি ভিডিওটা শেয়ার করতে পারলাম না। যখন গাড়িতে উঠছি সোনামা প্রচণ্ড কান্না করছিল। ও হয়তো যদি বড় হতো তাহলে মানে বলতো যে না যাবো না, আজকে যাবো না, কাল যাবো বা পরশু যাবো, মাসির বাড়ি থাকবো, এরকম হয়তো বলতো। কিন্তু ও এখন ছোটো, বলতে পারছে না, কিন্তু ওর প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে দেখে মনে হচ্ছে যে ও এত কান্না করছিল। তো যাই হোক, আমার খুব কষ্ট হচ্ছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে সোনামা এক সপ্তাহ ছিল, ওকে দিয়ে আসতে যাচ্ছি, যে কতটা কষ্ট হচ্ছে। আর
দিন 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 দিন, আর মাসির বাড়ি থেকে টাকলু করে চলে যাচ্ছ? মাসি টাকলু করে দিয়েছে। হ্যাঁ মাসি, মাসি পুজোয় ঘোরালো, আবার টাকলু করে দিল। হ্যাঁ
লক্ষ্মী পুজোর বাজার দেখো, একটা পুজো হলেই মানে কত ভিড় হয়, মানে আগে থেকে সবাই বাজার টাজার করা, ফুল ফল, আর এদিকে দেখো ঠাকুরও বিক্রি হচ্ছে। কালকে লক্ষ্মী পুজো, আজকে কিন্তু আমরা দিতে যাচ্ছি বোনকে, কিন্তু দিয়ে কিন্তু আমরা চলে আসবো, থাকবো না, আমরা লক্ষ্মী পুজো করবো কালকে।
আমাদের বাড়িতে আছে একবার তোমার এসে তারপর দেখি
সোনা মা চলে যাচ্ছ মা?
এই দেখো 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 মাসি দিকে দেখো,
হ্যাঁ হ্যাঁ
ও মাসির দিকে আবার দেখতে।
হ্যাঁ, কি হয়েছে মাম্মা?
শোনো মা তো, আমরা মামার বাড়িতে চলে এসেছি। বলো বলো, আমরা মামার বাড়িতে চলে এসেছি।
ওই তো পিছনে পিছনে
আমার সোনা চলে এসেছে, এসো।
কি খুঁজছো?
দেখে দাও সোনা বাগিচা, সোনা পাখিটা দেখছে কোথায় ছিলাম কোথায় আসলাম। কোথায় আসলে? ও সব বাড়ি দেখছে, কি ব্যাপার হলো, কোথায় ছিলাম কোথায় আসলাম।
এর জন্যই আমরা কষ্ট করে ওখান থেকে এত দূর আসলাম।
হ্যাঁ মা, শুধু তোমার জন্য আমরা এত কষ্ট করে আসলাম,
এই গেটটা খুলো,
নামিয়ে দিয়ে চলে যাবে আবার।
ব্যাগটা নিয়ে আয়, এসো।
তোমার জন্য আসলাম, কষ্ট করে আসলাম, আর এক্ষুনি চলে যাবো। আবার কি?
দেখে এটা হাম দিতে কে আয়।
আমার সোনা পাখিটা, আমার সোনা পাখিটা রে, সোনা পাখিটা রে, সোনা পাখিটা। শুধু
দিলাম
আমার সোনার পাখি তো, আমার সোনার পাখি।
তাড়াতাড়ি করে বাবা ফ্রেশ হয়ে দেখো এখানে আমাদের জন্য ডিম ভাজা করে দিল, না খেয়ে যাবো তো সেই জন্য তাড়াতাড়ি করে করে দিল। আর অল্প একটুখানি মুড়িও দিয়েছিল। আর শুধু ডিম ভাজা খেতে আমার একদম ভালো লাগে না, মনে হয় যেন একটু মুড়ি দিয়ে খেলে ভালো হয়। তো অল্প একটু মুড়ি দিয়ে খেয়েছি। আর বাবা বলে কথা বুঝতে পারছো, জানে মেয়ে এসছে, মেয়ে এক্ষুনি চলে যাবে, আমাদেরকে দিতে আসলো আর না খেয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে করে দিল। আর এদিকে দেখো সোনামা দেখো আমার কোল থেকে নামছেই না, মানে ও বুঝতে পারছে যে আমার মাসি চলে যাবে, আমাকে দিতে এসছে, তো সারাক্ষণ আমার কোলের মধ্যে রয়েছে। আর মা ডাকছে বা মেয়ে ওর দিদি ডাকছে, কারোর কোলেই যাচ্ছে না।
প্রসাদ আমার গালে দিল।
এখনো দিদিকে বকে দেবে? ওই।
কাল যেহেতু লক্ষ্মী পুজো, এখানে দেখো প্যান্ডেল হয়ে গেছে আর এখানে গান টান চলছে, সেই জন্য ভয়েস দিচ্ছি। আর সবাই আমাদেরকে আগাতে এসছে। আর সোনামা দেখো আমার কোল থেকে আর কারোর কোলেই যাবে না, বাবার কোলে থাকলে কারোর কোলে যায় না, কিন্তু বাবার কোল থেকে চলে আসলো। আর গাড়িতে উঠে দেখো কত খুশি, কত মজা, ভাবছে যে ঘুরতে যাচ্ছি মাসির সাথে, ও বুঝতেই পারছে না যে আমরা চলে যাচ্ছি। তো তারপর দেখো বাবার কোলে দিয়ে দিলাম জোর করে। আর মেয়েটা খুব কান্না করছিল, মনটা খুব খারাপ হয়ে গেছিলো সোনামার, দেখে খুব সত্যি কথা খুব কষ্ট হচ্ছিলো। এখন বাজে নটা আর আমরা বেরিয়ে পড়েছি। দেখো পুরো ভূতের রাস্তা দিয়ে যাচ্ছি, এরকম মনে হচ্ছে না বলো, মানে সিনেমাতে যেমন ভূতের রাস্তা দেখি সেই রকম একটা কোনো লাইট নেই, একটা কোনো আলো নেই, কিছুই নেই, আর গাড়িও নেই। মাঝে মাঝে একটা করে গাড়ি দেখতে পাচ্ছি। আর আমার প্রচণ্ড ভয় লাগছিল, আমার তো খালি ভূতের ভয়, তো খুব ভয় লাগছিলো। আর মনে হচ্ছিলো এই রাস্তাটা আমি কখন পার হবো, কখন পার হবো। তো মনে মনে ভাবতে ভাবতে দেখো একটা ঠাকুরও যাচ্ছে এখান থেকে, মানে লক্ষ্মী ঠাকুর যাচ্ছে, কাল যেহেতু লক্ষ্মী পুজো। আর কী বলতো, এটা পুরো একদম খালের পাশ থেকেই রাস্তাটা, মানে একদম কী বলবো জঙ্গল, চারিদিকে জঙ্গল, আর সাইডে কিন্তু খাল, এটা হচ্ছে খালপাড়ের রাস্তা। কখন যে আমি এই রাস্তাটা পার হবো আমি সেটাই মনে মনে ভাবছি, ঠাকুরকে ডাকছি, মানে প্রচণ্ড ভয় লাগছিলো আর কি। তো সবেমাত্র আসলাম মেয়েকে দিয়ে, আর এই আসলাম, এসে এখনও পর্যন্ত ফ্রেশ হয়নি। আর ঘরে ঢুকেছি, ঘরটা যেন ফাঁকা ফাঁকা লাগছে, আমার যেন বুকটার মধ্যে কত কষ্ট লাগছে যেন।
তো মানে কি বলবো, মানে বোন আসে বা বাবা মা আসে চলে যায়, দুদিন চার দিন থাকে চলে যায়, ব্যাপারটা আলাদা। কিন্তু ছোট মেয়েটার জন্য বেশি কষ্ট লাগছে। ও যে এত হাসি খুশি সবার কোলে যায়, সবাইকে এত ভালোবাসে, ওর জন্য বেশি মানে কষ্টটা হচ্ছে। তো দিয়ে আসলাম, অতটা কিছু মনে হয়নি। আর যখন ওখান থেকে আসছিলাম দেখলে তোমরা গাড়ির মধ্যেও কি করছিল, মানে আমার বাবাকে সব থেকে বেশি ভালোবাসে, মানে বাবার কোলে থাকলে কারোর কোলে যায় না, আর অন্য কারোর কোলে থাকলে বাবার কোলে কিন্তু ঝাঁপিয়ে চলে যায়। কিন্তু আজকের বাবার কোল থেকে আমাদের কোলে চলে আসছে, গাড়ির মধ্যে চলে এসে মানে কত হাসছে, কত খুশি, ভাবছে যে আমরা গাড়ি চড়ে কোথাও ঘুরতে যাব। কিন্তু যে আমরা যে চলে আসছি ও অতটা বুঝতে পারিনি। কিন্তু বোনকে ফোন করলাম, বলছে যে ও ঘুমাতে চাইছিল না, কান্নাকাটি করছে, প্রচুর কান্নাকাটি করছে, বাবার কোলেও থাকছে না।
যাই হোক চলো বন্ধুরা, কষ্ট হলেও কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে, একটু কষ্ট হবে, তো আবার ঠিক হয়ে যাবে। আবার দুদিন পরে তো সোনামার কাছে আবার যাব, লক্ষ্মী পুজোর পরের দিনে যেহেতু আবার বাপের বাড়ি যাব। তো যাই হোক একটু কষ্ট হচ্ছে সোনামার জন্য, বিশেষ করে ও একটু ছটপটে, একটু সবার কোলে যায়, তাই একটু মজা পায়। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা, গুড নাইট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।